রিখিয়া কি করছো?
মানে আমি তো হাতে মেহেন্দি পরছি।
তুমি একা একা পড়তে পারো? ওরে বাবা, আমার মেয়েটা তো অনেক গুণ। কোথায় মেহেদি, কোথায়?
এই যে বাটিতে।
দেখো কি করছে, মেহেদি পাতিলের মধ্যে ঢেলে নিয়েছো, কটন বাড দিয়ে দিচ্ছ। হায় রে বোকা মেয়ে, কিভাবে দিচ্ছ? কোথায় দেখেছো ডিজাইন? ডিজাইন কোথায় দেখেছো তুমি?
কোথাও না, এমনিতে ফোনে ছবি ছিল তাই দেখছি।
দেখি। বাবা,
আমার মেহেন্দি দিতে অনেক ভালো লাগে।
তুমি তো সারাদিনই মেহেদি দাও, কয়দিন পর পরই রং শুকিয়ে রং উঠে গেলে আবার মেহেদি লাগাও, আবার মেহেদি লাগাও। এত মেহেদি লাগালে কী হবে জানো তুমি?
কি হবে?
তোমার স্কিনের ক্ষতি হয়ে যাবে তো।
এটা হবে না, দেখো
স্কিন না, স্কিন তোমার নষ্ট হয়ে যাবে রিখিয়া, এত মেহেদি দিও না। তুমি এত মেহেদি কিনো আর এত মেহেদি লাগাও তুমি,
কত কি। আমি আরো বলবো, শপে গেলে আরো মেহেন্দি কিনবো,
না কিনেও না, দেখো তোমার স্কিন নষ্ট হয়ে যাবে তো।
আমি তোমাকেও লাগিয়ে দিব।
না, আমাকে লাগাতে হবে না, আমি মেহেদি দিতে পরবো না,
তোমার চেয়ে আমি বেশি সুন্দর মেহেন্দি দিতে পারি।
আমি তো পারি না। তুমি তো মেহেদিটা এইভাবে এইভাবে এই পাতিলের মধ্যে ঢেলে নিয়েছো। হ্যাঁ, এটা এটা কেমন ধরনের কি, এত কিছু বুঝলাম না।
হ্যাঁ,
হ্যাঁ,
কোথায় রাখবো মেহেন্দি আমি ওটাই বুঝতেছি না, তাই বাইর করে পাতিলে রেখে দিয়েছি।
তুমি টিউব দিয়ে দিতে পারো না, তুমি এরকম ঢেলে তারপরে পাতিল থেকে দিচ্ছ।
আরে মন, ওইটা তো কালকের ছিল, কেটে কেটে রাখছিলাম, এখন মোটা বলে আর দিতে পারতাম না।
কেচিতে কেটেছো কেন তুমি? কি করেছে?
বোকামির জন্যই এখন আমি তাও যে মেহেন্দি লাগানোটা অতটা সহজ মনে করতাম, তাও ও অতটা সহজ না, মেহেন্দি তাও অনেক কঠিন।
বোকামির জন্যই তো হলো এটা। অতটা সহজ নয়, বেশি কঠিন।
না অনেক মেহেন্দি দিতে গেলেই আসলে আমার হাতটা অনেক কাঁপে।
দেখি কিভাবে দিচ্ছ তুমি।
আসলে
কাপে
কোনো মতে এইটুকু ডিজাইন করেছি আমি।
ভালোই করেছো, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। সবাই কি সব কাজ একবারে পারে কেউ?
না হ্যাঁ, আগে আমি এইটুক মেহেন্দি দিতে পারতাম, বাট এখন এইটুক।
চেষ্টা করতে করতে না পারবে না।
আমার মনে হয় নিচে আরেকটু ডিজাইন করি।
করো।
নিচে
বাবা, আমার মেয়ে অনেক গুণী হয়ে গেল তো। আমি নিজে মেহেদি পরাতে পারি না, আমার মেয়ে মেহেদি পরানো শিখে গিয়েছে।
তোমাকে আমি ঈদে
আমাকে পরিয়ে দিও তুমি ঈদে।
আচ্ছা ঠিক আছে, এই ডিজাইন
এই ডিজাইনই পরাবে কেন? তুমি অন্য কোনো ডিজাইন পারো না?
পারি। তোমার ইচ্ছা মতো একটা ডিজাইনের ছবি বের করে দিবা।
আর কি দিবে তুমি? এটার মধ্যে কি আরও দিবে?
হ্যাঁ,
আরও দিবে?
এর মধ্যে না আর দিব না।
হুম, এখন কি করছে দেখি তো। ওরে বাবা, লাভ আঁকতেছ?
হ্যাঁ হ্যাঁ আঁকছি।
হুম, আর দিতে হবে না, আর গ্যাদারিং করো না, বেশি আবার ইয়ে হয়ে গেলে ভালো লাগবে না।
হ্যাঁ ঠিকই বলেছো। আজকালকার মেয়েরা একদম এইটুক না এইটুক পর্যন্ত মেহেন্দি লাগায়, কি এক অবস্থা।
তাই না, তুমি তো আজকালকার মেয়ে না, না তুমি তো সেকালের মেয়ে, তাই তো? পাকনা বড়ি একটা। আচ্ছা কম লাগাও দেখি, পুরোটা লাস্ট পর্যন্ত দেখি একটু। গুল্লু গুল্লু হাত তো ভালোই লাগে। আচ্ছা বেশি লাগিও না, হ্যাঁ?
আচ্ছা।
ওকে।
আরে মামনি, লাগাতে গিয়ে তো আমার এই হাতে পুরা লেগে যাচ্ছে।
আচ্ছা কিছু হবে না, ধুয়ে নিও। ওকে।
আচ্ছা।